Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। ঠাকুরের কাছে প্রে করে আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটা কে কে খেয়েছো আগে আমাকে কমেন্ট করে জানিও। খেয়েছো সবাই, কিন্তু এই যে জিনিসটা দিয়ে যে জিনিসটা দিয়ে আমি বানাবো সেই জিনিসটা দিয়ে কে কে খেয়েছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বেশি দেরি করবো না, একদম নতুন ধরনের মজাদার রেসিপি তোমার সাথে শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরা আগে ঝটপট শেয়ার করে ফেলি রেসিপিটা কি বানাবো। তো তোমরা দেখো মুড়ি দেখে হয়তো চমকে যাবে যে দিদি ভাই মুড়ি দিয়ে হয়তো কি বানাবে। দেখো এখানে ছোট্ট বাটির এক বাটি আমি মুড়ি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি খানিকটা একদম কিন্তু মেহি করে, পেঁয়াজটা যত মেহি করে কুচোবে তত কিন্তু জিনিসটার স্বাদ ভালো হবে। তোমরা ভাবছো কি দিদি ভাই চটপটি বানাবে? একদমই না। তো দেখো এখানে নিয়েছি ছোট্ট বাটি এক বাটি মুড়ি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি স্বাদ মতো নুন, একটু নিয়ে নিয়েছি হলুদ, আর এখানে নিয়ে নিয়েছি তোমার কাঁচা বাদাম, চিনে বাদাম, আর এখানে নিয়েছি পোস্ত। পোস্তর উপরে আছে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। তো বন্ধুরা কে কে এই বড়াটা কে এটা একটা বড়া বানাবো, তো কে কে খেয়েছো এই বড়াটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ফ্রাই প্যান আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যান আমার গরমও হয়ে গেছে, পুরো কিন্তু ফ্রাই প্যান গরম হয়ে গেছে একদম। তো চলো এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে দেখি বাদামটা। বাদামটা একটু ড্রাই রোস্ট করে নেবো, তারপর বাদামটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেবো। তো চলো বাদামটা খুব ভালো করে ভেজে নিই। তোমরা অবশ্যই এটা কিন্তু চিনে বাদাম, তোমরা কেউ চাইলে দু চারটে এর সাথে কাজু বাদামও দিতে পারো, তাহলে ফ্লেভারটা আরো ভালো হবে। তো চিনে বাদাম দিয়ে করছি, কিন্তু চিনে বাদাম দিয়ে খুব ভালো লাগে খেতে। তো চলো প্রথমে তাহলে বাদামটা প্রথমে ভেজে নিই। তো ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে, দেখো বাদামটা কতটা ভাজবো। দেখো বাদাম কিন্তু অলরেডি দেখছো, এই দেখো কালো কালো হয়ে চলে এসছে। তো দেখো বাদামের কালার আমার চেঞ্জ হয়ে চলে এসেছে, বাদাম ফেটে ফেটেও গেছে। তো এগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সমস্ত একটু ফু দিয়ে দিয়ে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে মিক্সি জারে এটা পিষবো। চলো তাহলে এদিকে বাদামটা আমার ততক্ষণ হয়ে এসেছে, তোমরা দেখছো পুটপুট আওয়াজও করছে, বাদাম আমার অলরেডি ফেটে গেছে, পুরো বাদাম দেখো ফেটে গেছে। আর এরপর এদিকে যেটা করব, প্রথমে দেখো মিক্সিং জারে কিন্তু মুড়িটা নিয়ে নিচ্ছি। মুড়িটা আগে পিষে নিই, যেহেতু এটা শুকনো অবস্থাতে আছে তাই পিষে নিচ্ছি মুড়িটা, কেননা পোস্তটা পিষতে গেলে তো তোমার ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে মুড়িটা। দেখো মুড়িটা কিন্তু পিষে নিয়েছি, খুব অল্প মুড়ি, আর বড় মিক্সি জার বাটি বলে দুটো একটা গোটা রয়ে গেছে, ছোট মিক্সি জারে পিষলে খুব ভালো হতো। তো এ দেখো আর বাদামের খোসাগুলো ঠান্ডা করে ছাড়িয়ে নিলাম। তো হালকা গরম আছে বলে দুটো একটা খোসা রয়ে গেছে, তোমরা চাইলে পরিষ্কার করে তোমরা ছাড়িয়ে নেবে। তো চলো বাদামটা এবার পিষে নেবো। বাদামটা পিষে আবার এই বাটিটার মধ্যে রাখবো।
আর পোস্তর ব্যাপারটা বলিনি তোমাদেরকে, যেহেতু পোস্তটা একটু তোমরা এখন অনেক তো দাম, তো মাথা পেছু তোমরা যে যেরকম সেরকম বাড়া কমা একটু করে নেবে। তো এক বাটি পোস্ত দেখো, আমি ছোটো বাটিতে এক বাটি পোস্ত আমি নিয়েছি। পোস্তটা কিন্তু চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। তো চার ঘন্টা ভিজিয়ে পর ছাঁকনির সাথে ছেঁকে একটু জলটা আমি ছড়িয়ে নিয়েছি। তো তোমরাও সেটা করবে, পোস্তটা খানিকক্ষণ একটু ভিজিয়ে, মানে চার ঘন্টা না হলে দু ঘন্টা অন্তত ভিজিয়ে রেখো। তো চলো বাদামটা বেটে নিয়ে আসি। তো বাদামটা দেখো, বাদামটা সুন্দর কিন্তু দেখো মিহি করে একটু পেস্ট করে নিলাম। এরপর বাটবো পোস্তটা। কাঁচা লঙ্কা দিয়ে তোমরা পোস্তটা অবশ্যই বেটে নেবে। সামান্য এর মধ্যে এক চিমটি নুন দিয়ে বাটবে, সামান্য নুন দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি এই দেখো বাটি ধোয়া একটু জল। চলো এটা একটা খুব ভালো করে একটা মিহি করে স্মুথ মানে স্মুথ পেস্ট একটা বানিয়ে নিই। তো পোস্তটা দেখো আমার বাটা হয়ে গেল, পরিষ্কার করে নিয়েছি। তো সামান্য জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্সি ধোয়া জল। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি একদম তোমরা মিহি করে কিন্তু পেঁয়াজটা কুচি করবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝালের ব্যাপারটা তোমরা যদি বেশি কেউ ঝাল খেতে পছন্দ করো তখন লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে, এর সাথে কুচনো লঙ্কা কয়েকটা দিয়ে দেবে, খেতে খুব ভালো লাগবে। একটুখানি দিয়ে দিলাম হলুদ, এর মধ্যে দিয়ে দিলাম এই দেখো মুড়ির গুঁড়োটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে বাদামটা। তো চলো খুব ভালো করে খুব ভালো করে মানে খুব ভালো করে এত মিহি করে মাখবে, কিন্তু জল দেওয়ার দরকার নেই, একটু টাইট করে করে মাখবে, তাহলে বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগবে আর খুব স্মুথ হবে। আর তোমার কি বলতো একটু মুচমুচেও ভাব আসবে। আর যত একটু টান টান করে মাখবে বড়া ভেঙে যাবে না, বড়া কিন্তু ভেঙে যাবে না। এইরকমই তোমরা টাইট করে মাখবে। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তা কিন্তু ক্যামেরাটা অফ করে খুব ভালো করে আমি আরেকবার মেখে নেবো। আর তোমাদেরকে দেখায় বড়াটা করব কিন্তু সর্ষের তেলে। তেল আমি অলরেডি দেখো বসিয়ে দিয়েছি, তেলটা দেখে গরম হোক। আর আরেকবার আমি এই ক্যামেরাটা অফ করে খুব ভালো করে স্মুথ করে মেখে নিই। তো বন্ধুরা দেখো তেল আমার অলরেডি গরম হয়ে গেছে। আর এখানে দেখো ছোট বড় একটা করে শেপ দিয়েছি, মানে সমানই হয়েছে, ছোট বড় হয়নি, কিন্তু সমান একটা করে ভালো করে হাত দিয়ে আরো মেখে একটা করে শেপ বানিয়ে নিয়েছি। দেখো চপের মতো একটা করে যেমন যেরকম আর কি পোস্তর বড়া হয়। তো দেখো কি সুন্দর ভাবে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নেবে। বেশ দেখো তেল চলে এসছে, তো তেলের মধ্যে দেখো একটা একটা করে বড়াগুলো আমি এবার ছেড়ে দিচ্ছি। কি মজাদার একটা রেসিপি, হ্যাঁ খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু একবার বানিয়ে খাবে।
এইভাবে হাত দিয়ে একটু একটু করে এইভাবে শেপ দিয়ে পরে ভালো করে হাত দিয়ে দিয়ে একটু একটু করে চেপটে দেবে। আর বড়াটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি, একদম কিন্তু লো ফ্লেমে কিন্তু এটা ভাজবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে এত ভালো লাগবে না। প্রথমে কিন্তু আমি এই দেখো চারটে, এই তিনটে দুটো পাঁচটা, আর একটা দিয়ে দিচ্ছি ছটা বড়া এখানে আমি অলরেডি দিয়ে দিচ্ছি। তো এক পিঠটা হোক, এক পিঠটা হয়ে গেলে কিন্তু একদম লো ফ্লেমে আমি কড়া করে একটু ভাজবো। এক পিঠটা হতে একটু সময় নেবে, তারপরে এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে নেবো। তো এক পিঠটা দেখো হয়ে গেছে, আরেক পিঠটা উল্টে দিলাম। দেখো সুন্দরভাবে উল্টে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে আমার বড়াগুলো। তোমরাও কিন্তু আর বাকি যে বড়াগুলো আছে একই রকম ভাবে ভেজে নেবো। তো দেখো এই বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, একটু মুচমুচেও হয়েছে। এই যে ভাবছি একটু মুচমুচে ভাব করে আমি ইচ্ছে করে ভাজলাম। তো পোস্ত বাদামে মুচমুচে খেতে একটু খুব ভালো লাগে। আর বাকি বড়াগুলো এই দেখো দিয়ে দিয়েছি, কম আছে, তো খুব ধীরে সুস্থে উল্টে নেবো একটা একটা করে। দেখো আমি উল্টে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা এই মজাদার রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে করে খেয়ে দেখবে। দেখো কি এক পিঠটা হয়ে গেল, কত সহজে কত ইজি ভাবে আর এক পিঠটা দেখো উল্টানো গেল। আর খেতে কিন্তু খুব মুচমুচে, খুব মুচমুচে হয়েছে খেতে। দেখো একদম কিন্তু ভাঙেনি, একদম শুকনো ভাত দিয়ে কিন্তু হেভি জমে যাবে জিনিসটা। নিরামিষের দিন যদি তোমরা এইভাবে বানাতে চাও তো পেঁয়াজটা দিও না, আর একটু ঝাল দেবে, এর মধ্যে লঙ্কা কুচনো লঙ্কা দেবে। আমার বাড়িতে একটু ঝাল কম খায় বলে আমি ওর সাথে চারটে কাঁচা পাকা লঙ্কা অলরেডি দিয়েছি, তোমরা চাইলে আরো দু একটা লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিয়ে দেবে। তো চলো এই বড়াটা আস্তে আস্তে ভেজে বা তুলে নিই। তো বন্ধুরা দেখো একদম পাঁচ মিনিটের ব্যাপার, কত সুন্দর হবে আর কত লোভনীয়। দেখো একটা বড়াও কিন্তু আমার ভাঙেনি, খুব সুন্দর। দেখো এপিট ওপিট করে খুব ভালো করে কিন্তু একদম সময় নিয়ে একটু ভাজতে হবে, এই যা, আর কিছু না। এই যে এটা আমি ইচ্ছা করে ভেজেছি, একটু মুচমুচে ভাব কিন্তু দেখবে খেতে খুব ভালো লাগে পোস্তর বড়া। তো রেসিপিটা তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে আবার জানিও। আর এটা কিন্তু বন্ধুরা বারবার বলছি, নিরামিষের দিন নিরামিষের দিন যদি তোমরা খেতে চাও পেঁয়াজটা দেওয়ার দরকার নেই, তাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একটু পেঁয়াজ পেঁয়াজ কুচো দিয়ে পরে করলে মানে আর টেস্ট আসে জিনিসটা, আরও খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা বাদাম মুড়ি পোস্ত দিয়ে বড়ার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে একবার কমেন্ট করে জানাও। আর আগে তোমরা বানিয়ে করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই সত্যি ভালো হলেও আমাকে কমেন্ট করো, আর খারাপ হলেও কিন্তু আমাকে কমেন্ট করো। তো একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই বড়াটা হঠাৎ কালকে রাতে আমার মাথায় এলো, তো আমার ঠাম্মা এই বড়াটা আমাদেরকে একবার করে দিয়েছিল, করে দিয়েছিল মানে যখন আমাদের বাড়িতে থাকতো তখন ঠাম্মা কিন্তু করে করে আমাদেরকে খাইয়েছে। হ্যাঁ, তো দে তোদেরকে এইভাবে বানিয়ে দিই, এইভাবে বানিয়ে দিই, এইভাবে কিন্তু আমাদেরকে আবার বানিয়ে মানে রাতে যখন শুয়েছিলাম তখন চিন্তা করছিলাম এই রেসিপিটা কালকে কি রেসিপি দেবো, শেয়ার করছিলাম, তখন এই জিনিসটা আমার মাথার মধ্যে এসছে। তখন তাই বলি না, আমার বন্ধুদের আমার পরিবারের সাথে শেয়ার করি। দেখো কত সুন্দর, কত লোভনীয়, যত মানে ঠান্ডা হচ্ছে আর কি তত বড়াটা স্মুথ হচ্ছে। আর দেখো একদম কিন্তু একটা শক্ত শক্ত ভাব আসছে, আর খুব মানে খুব ভালো লাগছে আর কি, ভেঙে যাবে না আর কি। দেখো একদম কিন্তু ভেঙে যাবে না। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তাহলে রেসিপিটা তোদের কেমন লাগলো? এখন তো ধরো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তোমাদের ভালোবাসা নিয়ে এত দূর আমি এগোচ্ছি, এত তাড়াতাড়ি তোমরা আমাকে এত দূর এগিয়ে নিয়ে চলে গেছো, এত ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে। তো আর ভাব যেটা বানাবো সেটা আমার পরিবারের সাথে শেয়ার করবো না, সেটা তো আর হয় না। তো চেষ্টা করছি যে একদিন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, একদিন রান্নার রেসিপি শেয়ার করবো। তো সময়টা মানে খুব একটু কম, তোমরা তো জানো যারা ব্লগ ভিডিওগুলো দেখছো যে সকাল থেকে আমার টিউশন থাকে, বাচ্চা কাচ্চারা সব আসে, তারপর সমস্ত ঘরের কাজ বাজ ধরো করা, দুই যা মিলে করি ঠিকই, কিন্তু যেহেতু এখন সময়টা ছোট, খুব ধরো সময়টা এখন ছোট হয়ে গেছে, তাই ভাবছি যে টিউশনটা রাত্রে করে দেবো। তো রাত্রে আমার দুটো ব্যাচ, দিনে একটা সকালে করে একটা রাত্রে করে, তো ভাবছি যে একটা বিকেল পাঁচটা থেকে করবো, আবার একটা আটটা থেকে করে দেবো, তাহলে সকালটা একটু তোমার সাথে সময় দিতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার কালকে দেখি চেষ্টা করবো অন্য একটা রেসিপি আনার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করে পরিজনের কাছে শেয়ার করে তোমরা আর একটু উপরে নিয়ে যাও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।